তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে জানুয়ারি মাসের একদম অন্তিম পর্যায়ে আমরা চলেই এসেছি। আজকে 27 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে একটি চাঞ্চল্যকর বিগ ব্রেকিং আপডেট কিন্তু প্রদান করতে চাইছি পিআরবি রিলেটেড। হ্যাঁ, অলরেডি পিআরবির যারা WBP কনস্টেবল রিক্রুটমেন্টের পুরনো চাকরিপ্রার্থী রয়েছেন, যারা কোয়ালিফাই করতে পারেননি পুরনো রিক্রুটমেন্টটাতে, যেটা অনগোয়িং প্রসিডিওর রয়েছে, এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরে যারা কোনো না কোনো পর্যায়ে গিয়ে হার মেনেছেন বা কোয়ালিফাই করতে পারেননি, অকৃতকার্য হয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে এবার কিন্তু সরাসরি পিআরবির তরফ থেকে উঠে আসলো বিগ ব্রেকিং এই খুশির বার্তাটি। খুশির বার্তাটি এটাই যে নতুন করে 2026-এ হিউজ পরিমাণে ভ্যাকান্সি নিয়ে আবারও কিন্তু WBP কনস্টেবলের নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে চলেছে পিআরবি বোর্ড। পিআরবি বোর্ডের এই যে নতুন নিয়োগের নোটিফিকেশন বা ছাড়পত্র রয়েছে সেটি কিন্তু খুব দ্রুত প্রকাশ হবে। অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়ে কিন্তু চূড়ান্ত বার্তা ইতিমধ্যে চলে এসেছে। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি, সামনে ইলেকশন রয়েছে, ইলেকশনটাকে ইস্যু বানিয়ে খুব দ্রুত খুব দ্রুত পিআরবির তরফ থেকে নতুন করে একাধিক নোটিফিকেশন লঞ্চ করা হবে। তার মধ্যে অন্যতম একটি নোটিফিকেশন হতে চলেছে WBP কনস্টেবল রিক্রুটমেন্টের নোটিফিকেশন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বেশি কিছু ডিটেলস আলোচনা করছি না, শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি যে WBP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা চাকরিপ্রার্থী রয়েছেন তারা জেনে রাখুন, আপনাদের জন্য কিন্তু চূড়ান্ত একটি খুশির বার্তা কিন্তু অলরেডি পিআরবির হাত ধরে চলে আসলো। আপনাদের জন্য সামনের দিনগুলো কিন্তু অত্যন্ত খুশির বার্তা প্রদান করবে। একে একে ধাপে ধাপে নোটিফিকেশন আসবে, যার মধ্যে অন্যতম একটি নোটিফিকেশন হতে চলেছে WBP কনস্টেবলের 2026-এর নতুন ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন। এই নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হবে কবে সেই নিয়ে পরবর্তীতে আলোচনা করব, বিস্তারিত ভিডিও আসবে পরবর্তীতে, ভ্যাকান্সি কত থাকবে সেই নিয়েও আলোচনা আসবে। তবে আপাতত আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে, প্রস্তুতি পর্ব এখন থেকে জোরতোর শুরু করে দিন। তার কারণ চলতি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরে আপনারা কিন্তু অকৃতকার্য হয়েছেন। তো আগামী যে সুযোগটা রয়েছে, তো এই সুযোগটা তো যদি হাতছাড়া করে ফেলেন তাহলে পরবর্তীতে গিয়ে কিন্তু আর আপনি কোনোভাবেই চাকরি পাওয়ার যোগ্য থাকবেন না। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে অবশ্যই এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন, তার কারণ WBP কনস্টেবলের হিউজ পরিমাণে ভ্যাকান্সি নিয়ে নোটিফিকেশন আসছে। এতদিন পর্যন্ত বারংবার কিন্তু এই নিয়ে প্রশ্ন পাঠিয়েছেন বহু চাকরি প্রার্থী, তবে সেরকমভাবে কোনো আপডেটেড খবর না থাকার কারণে আপনাদেরকে তথ্যটা শেয়ার করতে পারছিলাম না। তবে এবার কিন্তু চূড়ান্ত কিছু বিগ ব্রেকিং আপডেট কিন্তু আমরা কালেক্ট করতে পেরেছি। অলরেডি কিন্তু 26শে জানুয়ারি অর্থাৎ রিপাবলিক ডে দিনেই কিন্তু আমরা এই বিগ ব্রেকিং আপডেটটা পেয়েছি। তাই সাথে সাথে কিন্তু এই খুশির বার্তাটা চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে ডিটেলসটা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আরও বিস্তারিত প্রশ্ন আপনারা করুন আমাদেরকে, আমরা অবশ্যই কমেন্টে নজর রাখি। কমেন্টে আপনাদের কাছ থেকে যে বিষয়ের উপর প্রশ্ন পাবো তার পরিপ্রেক্ষিতে কিন্তু অবশ্যই আপডেট আপনাদের সামনে উপস্থাপনা করে যতটা সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের WBP কনস্টেবলের 2026-এর ফ্রেশ রিক্রুটমেন্ট নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।